দেখুন ডোনা, দেখুন কীভাবে বসে বসে দাদুভাই কাজ করছে, বসে বসে দেখছে। ডোনা দেখছে, দেখো দেখো দেখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখো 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 দেখো, তোমার আসতে হবে না, দাদুভাই কাজ করছে, তুমি দেখছো তো? আচ্ছা বসে বসে দেখো, যাও যাও, যে দাদুভাই ওই যে গ্রিল পরিষ্কার করছে, যাও দেখো গিয়ে যাও, তুমি দেখছো? আচ্ছা বসে বসে দেখো, যাও, ভালো লাগছে এটা দেখতে, জানো একদম দেখতে ভালো লাগছে। আচ্ছা দেখো যাও, বসে বসে দেখছো তুমি। এই দেখুন ডোনা কি সুন্দর বসে বসে কাজ দেখছে, কত ভালো বাচ্চা দেখেছেন? আর তার মা ওইখানটা শুয়ে আছে, কাউকে কোনো ডিস্টার্ব করছে না, নিজের মতো নিজে চুপ করে শুয়ে আছে। আর ডোনা দেখুন, ডোনা কি সুন্দরভাবে কাজ দেখছে। আমি এসছি বলে আবার আমাকে একটু কোম্পানি দিয়ে গেল, যে আমি এসছি দিয়ে গেল। দেখুন দেখছে, দেখুন কত সুন্দরভাবে কাজ দেখছে ডোনা। ডোনা এত ভালো বাচ্চা, সুন্দরভাবে। আবার প্রকৃতির দৃশ্য একটু দেখছি, বাইরে পাতা টাতা নড়ছে, হাওয়া দিচ্ছে তো গাছের পাতা নড়ছে, সেগুলোও একটু দেখছে। ডোনা এত ভালো বাচ্চা, কি সুন্দরভাবে চুপ করে বসে থাকে, কোনো বিরক্ত করে না। একটু একটু দুষ্টুমি তো করবেই ওরা, তো ওদের এই দুষ্টুমি দেখতেই তো আমাদের ভালো লাগে, দুষ্টুমির জন্যই তো ওদেরকে রাখা হয়, এই জন্য ওদের দুষ্টুমিও দেখতে ভালো লাগে। কিন্তু এখানে দেখুন এক মনে কাজ দেখে যাচ্ছে, এত সুন্দর। বাবা যাও গিয়ে দেখো, গিয়ে যাও, ওখানটা বসে বসে দেখো কাজ দেখছো তো, যাও দেখো গিয়ে দেখো, মামনি চুপ করে শুয়ে আছে, মামনি ঘুমাচ্ছে, তুমি কাজ দেখো গিয়ে, যাও বাবা যাও। ভালো বাচ্চা, ভালো আছে তুমি, দেখি তুই এটা একটা হ্যান্ডশেক করতে পারো মা? হ্যাঁ হ্যান্ডশেক করতে পারো? ওখানে আবার কারা কোথায় আওয়াজ পাওয়া যাচ্ছে বাইরে, ওইটা আবার ওইদিকে কান। যাও দেখো গিয়েছি দাদু ভাই, দেখো তো কি সুন্দর করে পরিষ্কার করছে গ্রিল, যাও দেখো যাও দেখো, হ্যাঁ দেখেছ ডোনা কি সুন্দর করে দেখছে কাজ। ডোনার কাজ দেখতে খুব পছন্দ। বস সিট, এই যে এখন সিট বললে তাও একটু বসে, কিন্তু একটু চঞ্চল বাচ্চা তো, ওর বুদ্ধিটা অতটা নেই, উঠে যাচ্ছে আবার জানলায় উঠে পড়ে, উঠে এখান থেকে কোনো যদি বাইরের কোনো দেখে কাউকে তাহলে হৌ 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 করে, কারণ ও তো এখনও সেরকম বুদ্ধি হয়নি। কোনো ফেরিওয়ালা হাঁকলে বা স্ট্রিট ডগদের দেখলেও how how হৌ হৌ করে। দেখো মা বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখো একটু। হুম, বাবা বাবা বাহ, খুব সুন্দর না, খুব ভালো বাচ্চা, খুব ভালো বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, শোনা শোনা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক শোনাই, একদম ঠিক। বাহ বাহ বাহ, কি সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর না, খুব ভালো বাচ্চা। না ডোনা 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 সোনাই ডোনা, এই যে এই যে ডোনা, এখন এদিকে তাকাবে না, আমি ডাকছি কিন্তু এদিকে তাকাচ্ছে না, কারণ ডোনা এখন বাইরে দেখছে। তোমাকে ডাকিনি, সোনাই বলেছি বলে ওর মা আবার দেখছে। সোনাই বললে ওকে তো সোনাই বলি, ওই জন্য সোনাই আবার দেখছে। সোনাই তোমাকে না, ডোনাকে সোনাই বললাম। তুমি তো ঘুমাচ্ছ, তোমাকে আমি ডিস্টার্ব করিনি তো। তুমি ঘুমাও, তুমি ঘুমাও, ঘুমাও, ঘুমাও। আমি তো আমি তো ডোনাকে সোনাই বললাম, সোনাই বলিনি তো। তুমি ঘুমা ঘুমা ঘুমা। এই যে রোদ আসছে একটু একটু, এই যে একটু একটু ছাওয়া, একটু একটু রোদ, ওইখানটায় শুয়ে আছে। এই দেখো, আমি ভালোবাসি, তো সোনাই বলি তো, ওই জন্য ও ভেবেছে আমাকে ডাকছে। না এটা না, দেখ তোকে সোনাই বলেছি, মামনি চলে এসেছে। আমি তোমাকে সোনাই বলেছি, মামনি চলে এসছে। যা যা বসে বসে দেখো, যাবো বসে বসে দেখো, তোমার কাজ করছে, বসে বসে দেখো। আসবি আমার কাছে আসবি? আয় নাহলে তুমি না মা, তুমি না, তোমাকে না, ডোনাকে বলেছি, তোমাকে না, ডোনাকে বলেছি। ডোনা ডোনা আসো ডোনা, মামনির কাছে যাচ্ছিস? মামনির কাছে তো একটু হো হো করিস না, ও একটু শুয়েছে, চলে আসো আমার কাছে, চলে আসো আমার কাছে আসো।